আলহামদুলিল্লাহ। Syed Agro পক্ষ থেকে সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। আমাকেও আল্লাহ তাআলা ভালো রাখছেন, আলহামদুলিল্লাহ। আজকে আমাদের এই প্রজেক্টের বয়স প্রায় ছেচল্লিশতম দিন। গত মাসের ছাব্বিশ তারিখে আমরা আমাদের জমিতে বীজ রোপণ করছিলাম। তো আজকে কিন্তু ফেব্রুয়ারির তেরো তারিখ, তো ছেচল্লিশ অথবা সাতচল্লিশতম দিন। তো এই সাতচল্লিশতম দিনে আমাদের জাদু শসা কেমন হলো, রমজান টার্গেট যে শসাটা আছে আমাদের, তো সেগুলি আপনাদেরকে দেখাবো আর খুঁটিনাটি কিছু বিষয়ে কথা বলবো ইনশাল্লাহ। তো আপনারা দেখতেছেন হ্যাঁ যে আলহামদুলিল্লাহ গাছগুলো কিন্তু রিকভারি করছে, খুবই সুন্দরভাবে গাছগুলো আল্লাহ তাআলার রহমতে বড় হইতেছে। আসলে জাদু শসার একটা বৈশিষ্ট্য কিন্তু জাদু শসা কিন্তু অনেক বেশি লম্বা হয় না, এটা কিন্তু মাচা পুরোপুরি হয়তোবা ভরবে না, যেহেতু এখন তীব্র তীব্র শীত। তারপরও যেরকম ফলন আসতেছে, আমার মনে হয় না যে এরকম ফলন আমি মানে বিশেষ করে আমি আমার এই দেড় বছরের চাষাবাদের জগতে আমি দেখছি এত সুন্দর ফলন আসতেছে আল্লাহ তাআলার রহমতে। প্রত্যেকটা গাছে, আপনারা হয়তো বিশ্বাস করবেন না আমার কথা, আমি কিন্তু আপনাদেরকে দেখাইয়া দিব ইনশাল্লাহ প্রত্যেকটা গাছ। সপ্তাহ দেখানো সম্ভব না, চার পাঁচটা দশটা গাছ আপনাদেরকে দেখাইয়া দিব। তার আগে আমি একটু বলি যে প্রত্যেকটা গাছে সর্বোচ্চ পর্যন্ত নয়টা পর্যন্ত শসা সেট হওয়া আছে, আর ম্যাক্সিমাম যেটা কম আছে সেটা চারটা শসা সেট আছে। আর সবগুলাই দেখা গেছে এবারে যে ছয়টা সাতটা আটটা এরকম করে শসা সেট হয়ে গেছে। সেট হওয়া বলতে আমি বুঝাইতেছি হলো যে মানে এই শসাগুলো নষ্ট হবে না, এই শসাগুলো নষ্ট হবে না। তো আমি যদি আপনাদেরকে একটু দেখাই যে দেখেন আসলে জালি কিন্তু অনেক আছে, জালি কিন্তু এই যে উপর পর্যন্ত জালি আছে, কিন্তু এইগুলো কিন্তু এখনও সেট হিসেবে আমরা ধরি নাই, আমরা ধরছি হলো নিচ থেকে। দেখেন এই শসাটা কিন্তু সেট, এই শসাটা কিন্তু আর নষ্ট হবে না ইনশাল্লাহ। দেখেন এই একটা সেট, দুইটা, তিনটা, একটা, চারটা, এই চারটা শসা এই যে এই এই গাছটা এসে সেট হয়েছে। আমি যদি এই পাশের একটা গাছে আপনাদেরকে দেখাই, এই দেখেন একটা, একটা, হ্যাঁ দুইটা, তিনটা, এই দেখেন এই যে তিনটা, ওই একটা চারটা, ওই একটা পাঁচটা, এই একটা ছয়টা, এই ছয়টা শসা সেট হয়ে গেছে অলরেডি। এই ছয়টা শসা আর নষ্ট হবে না। তারপরে আমি পাশের যদি আরেকটা দেখাই, দেখেন এই এইটা কিন্তু নষ্ট হয়ে গেছে, এটা পরাগায়ন হয় নাই। তারপর এইটা একটা, দুইটা, তিনটা, ও একটা চারটা, পাঁচটা, দেখেন এইটা পাঁচটা, এই একটা ছয়টা, এই শসাগুলো সেট হয়ে গেছে। এই শসাগুলো আর নষ্ট হবে না ইনশাল্লাহ আল্লাহ তাআলার রহমতে। এরকম প্রত্যেকটা গাছেই দেখেন এই একটা, এই একটা, আবার ওই যে একটা। আবার আমি যদি যে এই পাশে দেখি, এই যে এই পাশে দেখেন এই একটা, দুইটা, তিনটা, তারপরে এই যে এইদিকে দেখেন এই যে দুইটা, এই যে মানে প্রত্যেকটা গাছেই আলহামদুলিল্লাহ দেখেন এখানে একসাথে তিনটা শসা সেট হয়েছে, এরকম একটা, এরকম প্রত্যেকটা গাছ আলহামদুলিল্লাহ গাছগুলো এত সুন্দরভাবে শসাগুলো সেট হয়েছে।
আমরা কিন্তু আজকে ছেচল্লিশতম দিনেই মোটামুটি আলহামদুলিল্লাহ খুব সুন্দরভাবে শসাগুলো সেট হইতেছে। তো আমি যদি আপনাদেরকে একটু দেখাই, আমাদের গাছে কিন্তু ডাউনি মিলডিউ লাগছিল, আমরা কিন্তু সঠিক সময় স্প্রে করতে পারি নাই, এটা কিন্তু আপনারা জানেন। বিভিন্ন ব্যস্ততার কারণে সঠিক কীটনাশকটা আমরা ব্যবহার করতে পারি নাই আর কি। এরপরে যখন থেকে কীটনাশক ব্যবহার শুরু করছি আলহামদুলিল্লাহ গাছগুলো রিকভারি হয়ে গেছে আল্লাহ তাআলার রহমতে। তো ভালো একটা ফলন এখান থেকে আশা করা যায়। তো আসলে দাম যেরকমই থাক, আমরা কিন্তু বিশ টাকা কেজি দর গত হ্যাঁ গতকালকে বিক্রি করছি কিছু শসা। আমাদের ওই পাশে আর একটা ছোটো প্রজেক্ট আছে, তো ওইখান থেকে তো এইখান থেকে কিন্তু আমরা রমজান টার্গেট এই শসাটা। তো এইখান থেকে হয়তো বা আমরা পাঁচ থেকে সাত দিনের মধ্যেই শসা হারভেস্ট শুরু করতে পারবো ইনশাল্লাহ। আর রমজানের যেহেতু সতেরো থেকে আঠেরো দিন বাকি আছে, তো রমজানের এক সপ্তাহ আগে আর কি সুন্দরভাবে আমরা শসাগুলো বিক্রি করতে পারবো। তো আশা করা যায় আমরা রমজানের পুরো বাজারটাই ধরতে পারবো। দাম থাকলে আলহামদুলিল্লাহ, না থাকলেও আলহামদুলিল্লাহ, এটা কিন্তু আমাদের কারো হাতেই নাই। আপনারা বাজার নিয়ন্ত্রণ করতে কখনোই পারবেন না। দেখা গেছে গাছে সুন্দরভাবে পরিচর্যা করে সুন্দরভাবে ফলনটা আল্লাহ তাআলা যদি চায় তাহলে ফলনটা আনা সম্ভব সুন্দরভাবে পরিচর্যা করলে। কিন্তু বাজার কিন্তু দেখা গেছে চাহিদার উপরে নির্ভর করবে, আমদানির উপরে নির্ভর করবে। তো যাই হোক, আমাদের এইখানে আমাদের টার্গেট হলো সুন্দর একটা ফসল ফলানো, বাকিটা আল্লাহ তাআলার ইচ্ছা। তো যারা ভিডিওটা দেখবেন অবশ্যই মাশাল্লাহ বলবেন, যেন কোনো নজরের প্রভাব আমাদের জমির উপরে না পড়ে। তো যাই হোক, আসলে অনেক সুন্দর শসাগুলো সেট হয়েছে। এখন বাকিটা আল্লাহ তাআলার উপরে আমরা তাওয়াক্কুল করে আসি। আমাদের এইখানে প্রায় বারোশো আশিটা গাছ আছে, বারোশো আশিটা থেকে তেরোশো, আমরা যদি বারোশো গাছও ধরি, এখন কিন্তু অলরেডি অলরেডি কিন্তু আমাদের গাছে দুই কেজি শসা সেট আছে। যেই শসাগুলো যখন বড় হবে আর কি, আচ্ছা আটটা শসা সেট আছে ধরেন এভারে এভারেজে, তো আটটা শসা কিন্তু দুই কেজির বেশি হবে। তো আমরা যদি দুই কেজি ধরি, বারোশো গাছে কিন্তু চব্বিশশো কেজি শসা, চব্বিশশো কেজি শসা যদি আমরা বিশ টাকা দরও পাই, বিশ টাকা, এখন কিন্তু বিশ টাকার এরকমই, হয়তো কিছু বাড়তেও পারে আবার কমতেও পারে। বিশ টাকা যদিও পাই তাইলেও প্রায় আটচল্লিশ হাজার টাকা। তো যাই হোক, আসলে এত কি আর কিন্তু অর্ধেকও আমাদের এখানে খরচ হয় নাই। তো যাই হোক, আল্লাহ তাআলার উপরে সব কিছু। আপনারা সকলে ভালো থাকবেন, দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।